আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা শাড়ি দিয়ে গাউন ড্রেস তৈরি করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে আমি এই শাড়িটা দিয়ে আপনাদের একটা আনারকলি গাউন কাটিং করে দেখাবো। তো আজকে আমি যে গাউনটি কাটিং করব, গাউনটি লম্বা হবে 43 ইঞ্চি, বডি আছে মানে জামার তৈরি বডি আছে 28 ইঞ্চি, কোমরের মাপ আছে 24 ইঞ্চি এবং কলার দিয়ে আমি জামাটা তৈরি করব। তো কাটিং এবং সেলাই একসাথে দেখাবো, তাই ভিডিওটা একটু বড় হতে পারে। ধৈর্য সহকারে দেখলে আপনি ইনশাআল্লাহ সকল সাইজের জন্য এরকম শাড়ি দিয়ে আপনি গাউনগুলো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন, প্রথমে আমরা হাফ বডিটা কাটিং করে নেব। হ্যাঁ, তো বন্ধুরা বডির পাশটা সব সময় খারাপ পাশে কাটিং করবেন, এটা কিন্তু খারাপ পাশ, হ্যাঁ, আর এটা হচ্ছে আড়া পাশ। তো খারাপ পাশে আমরা এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। তো হাফ বডিটা আছে 13 ইঞ্চি, ফুলটা আমরা সেন্টারে রাখবো, এখানে দেবো 13 ইঞ্চি। এই যে এখানে 1 ইঞ্চির মতো আমি কাপড় বাদ দিলাম, 1.5 ইঞ্চির মতো এখানে একটা বর্ডার দেবো। হ্যাঁ, তো 13 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে 13 ইঞ্চি। তারপরে এই দাগ দুইটা সুন্দর করে সোজা টেনে দেব। এখন এই জায়গায় আমাদের বগলের দাগটা দিতে হবে। হ্যাঁ, 28 ইঞ্চি বডি, বগলটা আমরা রাখবো 28কে 6 ভাগ করতে হবে, তাহলে 5 6 30, 5 ইঞ্চি হয়। তো আমরা এখানে হাফ ইঞ্চি বাড়ায় দেবো, কেননা এটা কলার হবে, তো 5.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। বডির মাপ আছে 28, 28কে 4 ভাগ করলে 4 7 28, সেলাই প্লাস 1.5 ইঞ্চি বেশি রাখলাম। কোমরটা আছে 24 ইঞ্চি, 24কে 4 ভাগ করলে 4 6 24, এখানে টেকিন দিতে হবে, টেকিনের জন্য 1 ইঞ্চি বাড়তি, তারপরে 1.5 ইঞ্চি সেলাই প্লাস। অরিজিনাল দাগটা মিলাই দিলাম, সেলাই প্লাসের দাগটাও মিলাই দিলাম। নিচে এভাবে স্ট্রেট বরাবর কাটিং করা যাবে না, এটা একটু রাউন্ড করে কাটিং করতে হবে, তা না হলে কোনা ঝুলে পড়ে। তো এখান থেকে ধরে আমরা 1 ইঞ্চি একটা উপরে দাগ দিয়ে এটা রাউন্ড করে নেব। হ্যাঁ, এই যে এভাবে রাউন্ড করে নিতে হবে। তারপরে সেলাই প্লাসের জন্য আর একটা মার্জিন দিয়ে নেই। এখন আসি আমাদের গলার হিসাবটা এখানে দিতে হবে, হাইনেক গলা। তো গলার জন্য আমরা দেবো 2.5 ইঞ্চি, 28 ইঞ্চি বডি, পুটটা আমরা দেব 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, 6.5 ইঞ্চি। হ্যাঁ, কলার ক্ষেত্রে যদি কলা না হইতো আরও কমাই দিতে হতো। তো এটা আমাদের সামনা পাট, সামনা পাটে কলারে অবশ্যই তালপাট কাটিং করতে হবে। এখানে আছে 6.5, এই জায়গায় দেবো 5.5। তারপরে এই দাগটা মিলাই দেব, বগলের শেপটা এভাবে সুন্দর করে দিয়ে নিতে হবে। হ্যাঁ, ঘাড়ে এভাবে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে, হাফ ইঞ্চির একটু বেশি ডাউন দিতে হবে সামনা পাটে। সেলাই প্লাজের দাগটাও আমি একবারে দিয়ে নেই। তো এটা গেল সামনা পাট। এখন আমি সামনা পাটটা কাটিং করব।
সামনা পাটে টেকনের মাপটা একবার দিয়ে নেই, এটার অর্ধেক করে টেকনের মাপটা এভাবে দিতে হয়। টেকিনটা মোটামুটি 4-5 ইঞ্চি পর্যন্ত নিয়ে আসলে হয়ে যাবে। তো সামনা পাটটা হলো, এখন আমাদের পেছন পাটটা কাটিং করতে হবে। আর একটা ফুল সেন্টার করে নিয়ে সামনা পাটটা উপরে দিয়ে দেবো। হ্যাঁ, পেছন পাটে ঘাড়ে ডাউন দেওয়া যাবে না, তাই এই মার্জিনটা সোজা দিয়ে নেব। এরপরে এই দাগ থেকে পেছন পাটে যেহেতু আমাদের তালপাট হবে না, তাই এটা এভাবে একটু দূর থেকে এনে বগলে এখানে মিলিয়ে দেব। তো আমি এটা কাটিং করব এখন। তো এরপর বন্ধুরা লক্ষ্য করেন, এখানে আমাদের কলারের মাপটা দিতে হবে। তো এখান থেকে সামনা পাটটা নিয়ে নেব। কলার দিছি 2.5 ইঞ্চি, এখানে দেবো 2.5 ইঞ্চি, নিচেও একটি দেবো 2.5 ইঞ্চি। ছোটো মেয়ে তাই কলারটা রাখতে হবে 14 ইঞ্চি। হ্যাঁ, 14 ইঞ্চি বেশি দেওয়া যাবে না। তো 2.5 ইঞ্চি এখানে দিছি আমরা। 2.5 ইঞ্চি এভাবে ফিতাটা বাদ দিয়ে এভাবে দেখবো 14 কত দূরে আসে। তো এখানে আইসে 14, এই জায়গায় একটা দাগ দেব। যদি অত হিসাব না বোঝেন তাহলে এখান থেকে ধরে 2.5 বা 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে এটা এভাবে সুন্দর রাউন্ড করে নিয়ে আসতে হবে। তারপরে এটা কাটিং করব। এখন সামনে আমাদের গলাটা ফাড়া আসবে, তো এটা ফাড়া এখান থেকে ধরে 5 ইঞ্চি পর্যন্ত দিলে হয়ে যায়। তারপরে এখানে আপনার দুইটা বোতাম দিতে হবে। হ্যাঁ, তো বডি পার্ট কাটা হয়ে গেল। এখন হাতাটা কাটিং করব, তারপরে আমরা কিন্তু নিচের ঘেরটা কাটিং করব। হাতা লম্বা 15 ইঞ্চি, তো এখানে 15 ধরে এভাবে একটা দাগ দিয়ে নেব। 28 ইঞ্চি বডি, হাতার শেপ ডাউন দিতে হবে 2.5 ইঞ্চি। হ্যাঁ, হাতার মুখ দিতে হবে 8 ইঞ্চি, তো 8-এর অর্ধেক 4, সেলাই প্লাস 1 ইঞ্চি। বগলটা দিতে হবে বডির মাপকে 4 ভাগ করে 1 ইঞ্চি মাইনাস। বডির মাপ হচ্ছে 28 ইঞ্চি, 28কে 4 ভাগ করলে 4 7 28, 1 ইঞ্চি কম, তাহলে হবে 6 ইঞ্চি। এটা বগলটা দেবো এভাবে 6 ইঞ্চি। তারপরে একটা শেপ কাট দিয়ে সুন্দর করে এটা মিলিয়ে দেব। তারপরে কাটিং করে নেব।
তো হাতায় অবশ্যই তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য আমরা এই পার্টগুলো সিঙ্গেল করে নিয়ে এক পাশ থেকে তালপাটের অংশটা কাটিং করে নেব। তো আমাদের কিন্তু হাতা এবং হাফ বডি কাটিং করা হয়ে গেল। এখন আমাদের মেইন যে পার্ট, নিচের ঘেরটা কাটিং করতে হবে। এরপর বন্ধুরা এই কাপড়টা দিয়ে নিচের ঘেরটা আমাদের তৈরি করতে হবে। তো এখানে লক্ষ্য করেন নিচে কিন্তু বর্ডার আছে, আবার ফুল আছে। আমরা এমন সিস্টেমে কাটিং করব ফুলগুলো যাতে নিচের সেন্টারে থাকে এবং নিচের বর্ডারটাও ঠিক থাকে। তো সেই সিস্টেমে কাটিং করার জন্য যেহেতু 28 সাইজের একটা মেয়ে, সেক্ষেত্রে আমরা নিচের ঘেরটা দেবো 100 ইঞ্চি পর্যন্ত। 100 ইঞ্চি কিন্তু বিশাল একটা ঘের, আপনি চাইলে আরও কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তো এখানে দেখবো আমরা একটা ফুল থেকে আর একটা ফুলের গ্যাপ কত আছে, 10 ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে। তো আমাদের 10টা ফুল নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আমরা 10টা ফুল নিয়ে বাকি কাপড়টা কাটিং করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 11টা ফুলের এখানে আমরা কাটিং করে নেব। এরপর বন্ধুরা লক্ষ্য করেন এই কাপড়টা এভাবে ডাবল করে নিতে হবে এবং ফুলগুলো সেন্টার করতে হবে। হ্যাঁ, যদি ফুল না থাকে তাহলে কাটিং করতে অনেক সহজ, আর ফুল থাকলে একটু ফুলগুলো মিলিয়ে কাটিং করতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন এখানে আমি ডবল করে নিলাম, একটা ফুলের সাথে আর একটা ফুল আমি সেন্টার ঠিক রাখছি। তো এখান থেকে দেখব আমাদের 1 2 3 4 5, এই 5টা ফুল আমাদের সামনে আসবে, আর অপর পাশে তো 5টা আছে, ওটা পেছনে যাবে। এখান থেকে যে মাঝের ফুলটা আছে, মানে 1 2 3 নম্বর ফুলটা, হ্যাঁ, এই সেন্টার করে নিয়ে আবার কাপড়টা আরেকটা ভাঁজ দেবো, মানে কাপড়টা আমাদের 4 ভাঁজে ভাঁজ হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো আপনার ফুল হিসেবে কাপড়টা ভাঁজ পড়ে যায়। যদি প্লেন কাপড় হয় তাহলে আপনি নিচের ঘেরটা যত ইঞ্চি দিবেন তত ইঞ্চি নিয়ে কাপড়টা 4 ভাঁজে ভাঁজ করে নেবেন, ঠিক আছে। তো এই পাশে থাকবে আপনার বন্ধ পাশ, খোলা পাশ দুইটা থাকবে ওই পাশ। এখন লম্বার মাপটা দেবো আমরা। তো লম্বা হচ্ছে আপনার 43 ইঞ্চি, আমরা এই বর্ডার থেকে ধরবো 43, হ্যাঁ। তারপরে আমরা হাফ বডি কাটিং করছিলাম 13 ইঞ্চি, তো এখান থেকে 13 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে সেলাই প্লাজের জন্য, হাফ ইঞ্চ উপরে একটা দাগ দিতে হবে, হ্যাঁ। এখন এখানে আমরা দেখব এই দাগ থেকে এই দাগ কত আছে, 30.5 ইঞ্চি আছে, বর্ডার পর্যন্ত আমাদের এটা আছে 30.5, ঠিক আছে। এই 30.5 ইঞ্চি এই পাশেও একটা দাগ দেব 30.5 দেওয়ার পরে এই দাগটা সোজা দিয়ে এই কাপড়টা আগে কাটিং করে নেব। এই যে।
এখন এখান থেকে আমাদের কল্লিগুলো কাটিং করতে হবে। আপনি যদি অত হিসাব না বোঝেন, আপনার জন্য আমি সহজ একটা নিয়ম বলে দিতে পারি। সেটা হচ্ছে আপনি আগে একটা প্যাটার্ন তৈরি করে নেবেন। হ্যাঁ, প্যাটার্ন তৈরি করা হলে প্যাটার্নটা বসায় আপনি শুধু কাটিং করে নেবেন। তো কিভাবে প্যাটার্নটা কাটিং করবেন সেটা আমি আপনাদের একটা কাপড়ের উপরে দেখাই দেই। এই যে আগে যে কোনো একটা কাপড়ের উপরে আপনি প্যাটার্ন তৈরি করে নেবেন। এই যে নিচের ঘেরটা আপনার কত ইঞ্চি থাকবে, 100 ইঞ্চি। 100কে 10 দিয়ে ভাগ করলে হবে 10 ইঞ্চি, মানে নিচের ঘেরটা একটা করে পাটে থাকবে 10 ইঞ্চি। তো এটা আমি ডবল করে নিয়েছি, 10-এর অর্ধেক নেবো 5 ইঞ্চি। এই যে 5 নিয়ে নিছি। এই জায়গায় আপনার লম্বার মাপটা দিয়ে নিতে হবে। লম্বা হচ্ছে 43, এই যে 43 ধরলাম। 13 ইঞ্চি কোমরের যে নেফাটা আছিল ওটার জন্য 13 ইঞ্চি বাদ, তাহলে 13 ইঞ্চি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এই যে এই দাগটা দিয়ে দিলাম। এখন কোমরের মাপ দিয়ে 10 দিয়ে ভাগ করব। 24 ইঞ্চি কোমর 10 দিয়ে ভাগ করলে হবে আপনার 2.5 ইঞ্চির একটু কম। তো এখানে যেহেতু ডবল করা আছে এভাবে আমরা 2.5 ধরবো। 2.5 ধরার পরে এখানে কত আছে, এই যে এখানে 1 ইঞ্চি 2 সুতা। তো এখানে দিয়ে দিলাম আমি 1 ইঞ্চি 2 সুতা, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আর বাড়তি। এরপরে নিচে দেখবেন আপনার বর্ডারটা কতটুকু আছে, বর্ডারটা 1.5 ইঞ্চি মতো আছে। তো এখানে আপনি 3 ইঞ্চি একটা গ্যাপ রাখবেন। আপনার বর্ডার যেমন থাকবে তার একটু বেশি রাখতে হবে। তো 3 ইঞ্চি এখানে একটা দাগ দিয়ে নেবেন। হ্যাঁ, এই যে 3 ইঞ্চি দাগটা দিলাম, এখানে দেব 5 ইঞ্চি, 10-এর অর্ধেক 5। তারপরে এই দাগ থেকে এই দাগ, এটা এভাবে সুন্দর করে কোনাভাবে কাটিং করে নিতে হবে, মানে আমরা পার্টগুলো বের করতেছি। এই যে এবারে এটা কাটিং করে নেব। এই যে বন্ধুরা আমাদের প্যাটার্নটা কাটিং করা হলো। বন্ধুরা প্যাটার্নটা কাটিং করা হয়ে গেল। এখন এই প্যাটার্নটা দিয়েই কিন্তু আমরা পার্টগুলো কাটিং করে নেব। হ্যাঁ, যদি নিচে বর্ডারটা না থাকতো তাহলে কিন্তু কোনো সমস্যাই হইতো না। যেহেতু আমি বর্ডারটা কাটিং করব না, যেভাবে আছে ওইভাবে রাখবো, তাই এটা এই সিস্টেমে কাটিং করলে আপনার বর্ডারও কাটিং করা হবে না এবং দেখতেও খুব ভালো লাগবে। এই যে প্রথমে এখানে যেহেতু ডবল ভাঁজ করা আছে, এখানে ডাবলে নিয়ে নেব। হ্যাঁ, এভাবে ডাবল ধরে এটা কাটিং করে নেব। এই যে আমি এখানে কাট করে নিয়েছি, এই পর্যন্ত আসবো, এটা জয়েন্টটা এই পর্যন্ত আসবে। তো যেহেতু সেলাই করে দেখাবো, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই। আগে এটা আমি কাটিং করে নিতেছি।
এই যে এখানে আমাদের দুইটা পার্ট বের হলো। যেহেতু কাপড়টা সাইড ডবল আছে, এখানে দুইটা পার্ট বের হলো। এরপরে এই কাপড়টা এভাবে এভাবে খুলে নেব, নিচের বর্ডার সমান রাখবো। এই যে তারপরে এই কাপড়গুলো আমরা কোনাকুনিভাবে কাটিং করব। তো এখানে হলো চারটা পার্ট, তাহলে 4 আর 2 6, আর এই পাশ থেকে আবার এভাবে ডাবল করে নিয়ে নেব, এখান থেকে আর চারটা পার্ট বের হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন টোটালে আমার কিন্তু এখানে 10টা পার্ট বের হলো। হ্যাঁ, এই যে ডবল করা আছে, এই যে 2 4 6 8, এখানে দুইটা 10। তো বন্ধুরা মেশিনে গিয়ে এখন এটা আমি জয়েন দিয়ে আপনাদের দেখাবো। আগে আমরা এই পার্টগুলো জয়েন করব। হ্যাঁ, তো বন্ধুরা আমরা পার্টগুলো একটা একটা করে সেলাই দেব। নিচের যেহেতু বর্ডারটা আমরা কাটিং করি নাই, তাই বর্ডারের এই জায়গায় আস্তে আস্তে করে মিলাই দিতে হবে। হ্যাঁ, তো সেলাই প্লাস যেহেতু আমরা হাফ ইঞ্চি কাপড় রাখছিলাম, হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে নিচে বর্ডার এখানে আস্তে আস্তে মিলাই দিতে হবে। তো এভাবে আমাদের 10টা পার্ট 10টা পার্টে সেলাই দিয়ে নিতে হবে। তারপরে আমরা শার্টগুলো লক করব। যদি লক মেশিন না থাকে তারপর কোনো সমস্যা নাই, সুতি কাপড়ের লক না করলেও হয়। তো এভাবে আমি সবগুলা পার্ট সুন্দর করে জয়েন দিয়ে নিতেছি। তো জয়েন দেওয়া খুবই সহজ, হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে নিচে শুধু আস্তে আস্তে করে মেকআপ দিতে হবে। হ্যাঁ, তো আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন নিচটা যেহেতু আমি এক্সট্রা যে কাপড়গুলো আছে এগুলোর হিসেবের বাইরে রাখছিলাম, তাই এগুলো এখন মুড়িয়ে দেবো। হ্যাঁ, তো নিচের বর্ডারটা এভাবে 1 ইঞ্চি চওড়া করে নিয়ে আমি মুড়িয়ে দিতেছি। তো আমার কিন্তু নিচের ঘেরটা তৈরি হয়ে গেল। তো লক্ষ্য করেন নিচের ঘেরটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমি সাইডের যে সেলাইটা আছে ওটাও দিয়ে নিয়েছি। তাই এরকম আমি গোল এটা মানে ফোরক যেরকম নিচের ঘেরটা থাকে ফোরকের মতো গোল আমি তৈরি করে নিয়েছি। তো নিচের ঘেরের কাজ শেষ। এখন আমরা উপরের গলা সেটিং করব। এরপরে একটা বর্ডার নিয়েছি, এই বর্ডারটা এভাবে অর্ধেক করে কাটিং করতে হবে। হ্যাঁ, কাটিং করে নেওয়ার পরে এখানে 2.5 ইঞ্চি পর্যন্ত এটা মানে বর্ডারটা সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়ার পরে এই জিনিসটা আমরা এভাবে মানে সামনে যে প্লেটটা হবে প্লেটটা এটা দিয়ে তৈরি করব। তাই এইটা সুন্দরভাবে ফাটাই নিয়ে আমরা সামনের পার্টটা নিয়ে নেব। হ্যাঁ, মানে উপরে হাফ বডি সামনের পার্টটা নিয়ে আমরা এখানে গলাটা রাখবো 9 ইঞ্চি, যেহেতু সামনে ফাড়া হবে, দুইটা বোতাম সিস্টেম হবে। এখন আমরা এটা উল্টা পাশ থেকে সিধা পাশে নিয়ে যাব, মানে সামনে এখানে আমার যে কলারটা হবে সেখানে আমি বর্ডার সিস্টেমে করে দেবো, তাহলে দেখতে অনেক ভালো লাগবে।
তো এভাবে সেলাই দেওয়ার পরে এটা মিডল সেন্টারে কাটিং করে নিতে হবে। কাটিং হয়ে গেলে এটা এখন উল্টো পাশ থেকে সিধা পাশে নিয়ে আসব। তারপরে মুখ দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। এই বাড়তি কাপড়গুলো আগে কাটিং করে নিতে হবে সুন্দর করে, হ্যাঁ। এরপরে এটা কিন্তু আমাদের গলার মতো তৈরি হয়ে গেল, মানে গলায় আমরা বর্ডার সেটিং করে নিলাম। তো মুখে মুখে একটা চাপ সেলাই দিয়ে নিতেছি। তো আপনি যদি এরকম ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি অন্য ভিডিওতে ডিটেলসে বুঝিয়ে দেব। এখন এই যে বাইরের কাপড়গুলোও সুন্দরভাবে মুড়িয়ে দিলাম, দেওয়ার পরে এটা আমি চাপ দিয়ে এখন বসিয়ে দেব। নিচটা আপনি কোনাও করতে পারেন অথবা সামানও রাখতে পারেন। তো আমি কোনা করে দিতেছি, তাহলে সুন্দর লাগবে। তো এই গলার ডিজাইনটা আপনি কামিজ বা যে কোনো জামার ভেতরে কিন্তু দিতে পারবেন, যখন কলার সিস্টেম এরকম বর্ডার থাকবে খুব সুন্দর হয়। এরপরে এখন এই বর্ডারটা আমি সুন্দর করে কাটিং করে নিতেছি। তো বন্ধুরা, সামনা পাটের ডিজাইনটা আমাদের কমপ্লিট হলো। এখন এখানে আমরা পট্টি ধরে এটা সেলাই দিয়ে নেব। তো পট্টিটা আমি আগেই বানিয়ে নিয়েছি আপনাদের সময় নষ্ট না করার জন্য। তো এটা এক পাশে এভাবে আটকে দিতে হবে, আর এক পাশে খোলা রাখতে হবে, আর এক পাশে আমাদের দুইটা লুক হবে, ঠিক আছে। এরপর পেছন পাটটা নিয়ে পেছন পাটের সাথে সামনা পাটের ঘাড়ি জয়েন দেবো, মানে পুট জয়েন দিয়ে নেব, ঠিক আছে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস ধরে আমি সেলাই দিয়ে নিতেছি। তো ঘাড়ের সেলাইগুলো ডবল ডবল দেওয়ার চেষ্টা করবেন, এগুলো ডাবল সেলাই দিতে হয় সব সময়। তো আমি ডবল সেলাই দিয়ে নিতেছি। তো ডাবল সেলাই দেওয়ার পরে আমাদের এখানে টেকিনগুলো দিয়ে নিতে হবে। সামনে দুইটা টেকিন হবে, পেছনে দুইটা টেকিন হবে। তো আমি একটা দেখাতেছি, এই মাপ অনুযায়ী আমাদের আরও তিনটা টেকিন দিয়ে নিতে হবে। টেকিন দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা কলারটা সেটিং করব। কলার আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। তো যারা কলার কাটিং করতে পারেন না এবং লাগাতে পারেন না, আপনি কমেন্ট করেন, তাহলে আপনার কমেন্ট উপলক্ষে আমি পরবর্তীতে কলার কাটিং এবং সেলাই আর একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, হ্যাঁ। তো আমি কলারটা আগেই সুন্দরভাবে কাটিং করে নিয়েছি, বর্ডারের ওপর বসিয়ে নিয়েছিলাম। এখন এটা উল্টো পাশ থেকে সিধা পাশে চাপ দিয়ে সুন্দর করে বসিয়ে দিতেছি। তো আমার কলার লাগানো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা লক্ষ্য করেন, কলারটা কিন্তু অনেক সুন্দর করে আমি লাগিয়ে নিলাম। এখন নিচে একটা আমরা বর্ডার সেটিং করে দেব সামনা পাটে। তো বর্ডারের উপরে মুখটা আমি মুড়িয়ে নিয়েছি, এখন চাপ সেলাই দিয়ে এটা বসিয়ে দেব। তারপরে উল্টো করে নিচে মুখ দিয়ে বন সেলাই দিয়ে আটক করে দেব। এরপরে সামনে আমাদের বেল সেটিং করতে হবে। তো বেল আমি আগেই সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন বর্ডারের মিডল সেন্টারে বেলগুলো আমি লাগিয়ে নিতেছি।
এখন আমরা বডি কোমরের মাপ ঠিক রেখে সাইডগুলো জয়েন দিয়ে নেব। হ্যাঁ, তো বডি কোমরে সবসময় ডাবল ডাবল সেলাই দিতে হয়, তো এগুলোতে সবসময় ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। বডি কোমরের দুইটা মাপ একুরেট রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। বডি কোমর সেলাই দেওয়া হয়ে গেলে হাতাটা আমাদের বানিয়ে নিয়ে হাতাটা লাগাতে হবে। যেহেতু হাতা সবাই বানাতে পারে তাই আমি হাতা বানানো দেখালাম না, এখন হাতাটা লাগিয়ে দেখাবো। তো হাতা লাগানোর নিয়ম কিন্তু একই, আমরা মিডল সেন্টার ধরে হাতাটা লাগিয়ে নেব। তো সবাই হাতা লাগাতে পারে তাই হাতা লাগানো বিস্তারিত আমি দেখালাম না। যারা হাতা লাগাতে পারে না তাদের জন্য আমার চ্যানেলে অলরেডি অনেক কয়টা ভিডিও আছে, দেখতে পারেন। তো হাতা লাগানোর পরে এখন লক্ষ্য করেন আমাদের হাফ বডিটা কমপ্লিট হয়ে গেল। তো হাফ বডিটা এভাবে সুন্দরভাবে আমি কমপ্লিট করে নিলাম। এখন নিচের ঘেরটা যদি এখানে আমি চেক করি, আমি নিচের ঘেরটাও একুরেট করে কমপ্লিট করে নিয়েছি। তো এখন এখানে এটা জয়েন করে দিতে হবে। তো ফ্রক যারা সেলাই করেন, ফ্রকের হাফ বডির সাথে নিচের ঘেরটা যেভাবে জয়েন দেওয়া হয় সেই একইভাবে এটা জয়েন দিতে হবে, কিন্তু এখানে কুচি হবে না, একুরেট যেহেতু আছে তাই মিডল সেন্টার ঠিক রেখে এখন আমি এটা জয়েন দিয়ে নিতেছি। তো আর সাইডে যে কাপড়গুলো থাকবে এগুলো কিন্তু মুড়িয়ে দিতে হবে। হ্যাঁ, তো কোমরের এই জায়গায় ডাবল সেলাই দিতে হবে, ডাবল সেলাই সুন্দর করে দিয়ে নেব। হ্যাঁ, এরপর বন্ধুরা লক্ষ্য করেন আমার কিন্তু জামাটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা লক্ষ্য করেন আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি। এখন গাউন জামাটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো আপনি যদি পুরাতন শাড়ি দিয়ে এরকম আনারকলি গাউন তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার কাছে অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা দেখে যদি আপনি আনারকলি ড্রেসটি কাটিং এবং সেলাই শিখতে পারেন তাহলে ভিডিওটি দিয়ে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন।